অনেকেরই প্রশ্ন রয়েছে ফেসবুক আইডিতে পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড বা ফলোয়ার বাড়তেছে না। ফেসবুক আইডি প্রফেশনাল মোড চালু করার পর সেই পাঁচ হাজার ফ্রেন্ড বা ফলোয়ার যে ঠেকে গেছে সেই পাঁচ হাজার থেকে কোনোভাবেই বাড়াতে পারছি না। এর কারণ হচ্ছে আপনার ফেসবুক আইডি প্রফেশনাল মোড চালু করার পর বেশ কয়েকটা সেটিংস হয়তো আপনি এখনও চালু করেন নাই, যার কারণে আপনার ফেসবুক আইডিতে পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড বা ফলোয়ার যুক্ত হচ্ছে না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচ হাজার না পাঁচ মিলিয়ন পর্যন্ত আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন আপনার ফেসবুক আইডিতে, অথবা আপনার ফেসবুক আইডিতে আপনি পাঁচ মিলিয়ন না এরকম কয়েক মিলিয়ন পর্যন্ত আপনি ফলোয়ার বা ফ্রেন্ডের সাথে যুক্ত হতে পারেন। কিভাবে এই অসাধারণ কাজটা করবেন বা সেটিংসগুলি ওকে করবেন সম্পূর্ণ প্রসেসটাই এই ভিডিওতে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। ভিডিওটি সবাই একটু শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো আমাদেরকে সর্বপ্রথমে তো ফেসবুকের অফিসিয়াল অ্যাপস চালু করতেই হবে, কারণ এই কাজগুলি করার জন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপস ছাড়া অন্য কোনো অ্যাপস থেকে করা যাবে না। তো এখন আমরা দেখতে পারবো এখানে থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করব। দেন এইখান থেকে আমাদেরকে এই যে দেখেন প্রোফাইল নেম রয়েছে বা ছবি, এইখানে ট্যাপ করতে হবে। দেন এইখান থেকে আমরা থ্রি লাইন মেনু দেখতে পারবো, এই থ্রি লাইন মেনুর উপরে ট্যাপ করতে হবে। থ্রি লাইন মেনুর উপর ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে টার্ন অফ প্রফেশনাল মোড। আমার এই ফেসবুক আইডিতে আমি প্রফেশনাল মোড অপশনটুকু চালু করে রেখেছি, যার কারণে আমাকে এখানে দেখাচ্ছে টার্ন অফ প্রফেশনাল মোড। আপনি যদি এখনও প্রফেশনাল মোড অপশন চালু না করেন তাহলে এখানে দেখাবে টার্ন অন প্রফেশনাল মোড। আর যারা একবার প্রফেশনাল মোড চালু করে ফেলেছেন দ্বিতীয়বার এখান থেকে প্রফেশনাল মোড অপশনে ক্লিক করবেন না, এতে করে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর যারা এখনও প্রফেশনাল মোড অপশনটুকু চালু করেন নাই এখানে ট্যাপ করে প্রফেশনাল মোড অপশনটুকু চালু করে নেবেন। ওকে, কিভাবে প্রফেশনাল মোড অপশন চালু করতে হয় অনেকেই জানেন, দেখানোর কোনো দরকার নাই নতুন করে। ওকে, তো আমি এখান থেকে সরাসরি ব্যাক করছি, আপনাদেরকে মূল সেটিংসগুলি দেখিয়ে দিচ্ছি, অনেকেই জানেন না। তো এখান থেকে দেখেন, এই যে আমি আবার শুরুতে দেখিয়ে দিচ্ছি কারণ অনেকেই আবার বুঝতে পারবেন না। এখান থেকে আবার ওই যে দেখেন থ্রি লাইন মেনু রয়েছে বা প্রোফাইল ছবি, এখানে ক্লিক করব এবং এখান থেকে সেটিংসের আইকন দেখতে পারবো, এটার উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো, একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে আমরা প্রথমেই দেখতে পারবো এখানে how people find and contact you, এটার উপরে ট্যাপ করব। এটার উপর ট্যাপ করে দিয়ে এই যে দেখেন প্রথমে রয়েছে who can send you friend request, আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করে দিয়ে অবশ্যই আপনারা এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিবেন। শুধুমাত্র আপনার ফেসবুক বন্ধুদের বন্ধুরাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, বাকিরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তারা চাইলে আপনাকে ফলো করতে হবে, এটাই বেটার। ওকে, এটা চালু করে রাখবেন। তারপর এখানে রয়েছে who can see your friend list, আপনি কাদেরকে ফলো করেছেন বা আপনার ফ্রেন্ড লিস্টে কারা রয়েছে সেটা কে দেখতে পারে। এখানে আমি অনলি মি করে রেখেছি, শুধুমাত্র আমি দেখতে পারবো, অন্য কেউ দেখতে পারবে না আমি কাদেরকে ফলো করি বা আমার ফ্রেন্ড লিস্টে কারা রয়েছে। এটা প্রাইভেসি রক্ষার ক্ষেত্রে এটা আপনারা এখানে চালু করে রাখতে পারেন। ওকে, তারপর গুরুত্বপূর্ণ যে সেটিংসটা রয়েছে এখানে do you want search engine outside of Facebook to link to your profile, আপনার প্রোফাইল সার্চ ইঞ্জিনে ফেসবুক কি সাজেস্টে নিয়ে যাবে? হ্যাঁ, আমি এই সেটিংসটা চালু করে রেখেছি, ম্যাক্সিমাম এই সেটিংসটা চালু করাই থাকে। আমি ফেসবুকে পারমিশন দিয়েছি কেউ যদি আমার নাম লিখে সার্চ করে সেখানে যেন আমার ফেসবুক আইডি সাজেস্টে পাঠানো হয় বা সেখানে কেউ যেন সার্চ করে পায়, এটা অবশ্যই চালু করে রাখবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে দেখতে পারবেন, এই যে দেখেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার উপর ট্যাপ করবেন। ওকে, এটার উপর ট্যাপ করে দিয়ে এইখান থেকে দেখুন who can follow me, কে আপনাকে ফলো করতে পারে। এইখানে দেখেন পাবলিক, আমি কিন্তু পাবলিক করে রেখেছি। তারপর এইখানে রয়েছে who can see your followers on your timeline, public, আপনার পোস্টগুলো আপনার ফলোয়ারদের টাইমলাইনে চলে যাবে। তারপর রয়েছে এখানে দেখেন এই সেটিংসগুলি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। Who can see the people page and list you follow, আপনার পেজের ফলো লিস্ট কে দেখতে পারে, এখানে পাবলিক, এটা আপনি পাবলিক নাও করে রাখতে পারেন, অনলি মি করে রাখতে পারেন। ওকে, তারপর দেখেন এখানে রয়েছে who can comment your public post, আপনি যেই পোস্টটা পাবলিক করবেন সেই পোস্টে কারা কমেন্ট করতে পারে, পাবলিক, সবাই কমেন্ট করতে পারে। তারপর এখানে রয়েছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, আপনার ফেসবুক আইডি থেকে যখন আপনি পোস্ট করবেন সেই নোটিফিকেশন কি পাবলিক পাবে? হ্যাঁ, এটা পাবলিক করে দিতে হবে। তারপর রয়েছে এখানে পাবলিক প্রোফাইল ইনফো পাবলিক, আপনার প্রোফাইলের ইনফরমেশন কারা দেখতে পারে, আপনি চাইলে এটা অনলি মি করে রাখতে পারেন। ওকে, তো পাবলিক করে রাখাই ভালো। তারপর রয়েছে show most relevant comments first, অর্থাৎ আপনি যখন আপনার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন সেই কমেন্টটা সবার প্রথমে দেখাবে, ফার্স্ট এ দেখাবে, সেই জন্য এই সেটিংসটা চালু করতে হবে। ওকে, তারপর এখানে এই সেটিংসগুলি সবগুলি পাবলিক করে দিবেন। মোটামুটি এই সেটিংসগুলি সবারই করা থাকে, যদি করা না থাকে তাহলে চেক করে দেখে নেবেন যে এই সেটিংসগুলো করা আছে কিনা, বা অনেকেই উল্টাপাল্টা সেটিং করছেন অনেকের ভিডিও দেখে। তো এই সেটিংসগুলি যদি ওকে থাকে তাহলে আপনার ফলোয়ার্স বাড়বে। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিন।